নমস্কার শিলিগুড়ি এক্সপ্রেস আপনাদের সকলকে স্বাগত আমি রিতু শিলিগুড়িতে ফের চুরি শ্রী ভবন থেকে চুরি 16 লক্ষ টাকার এসি পাইপ শিলিগুড়িতে দিন দিন বাড়েই চলেছে চুরি ও ডাকাতির ঘটনা শুক্রবার রাতেই শহরের 6 নম্বর ওয়ার্ডের শ্রী ভবনে চুরি গালর লক্ষাধিক টাকার এসি পাইপ ওই প্রায় 16 থেকে 17 এসির পাইপ চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা যার আনুমানিক বাজার মূল্য প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা ইতিমধ্যেই গবর্দা হয়েছে সেই থানার পুলিশকে ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে প্রাথমিক তদন্তে পুলিশ সিসিটিভি ফুটেজ খুঁজিয়ে দেখছে সেই ফুটেজে এক ব্যক্তিকে পাইপগুলি চুরি করে নিয়ে যেতে দেখা গিয়েছে বলে জানা গিয়েছে পুলিশ জানিয়েছে চুরি যাওয়া পাইপগুলির হদিশ পেতে তল্লাশি শুরু হয়েছে কে বা কারা এই চুরির সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন সম্প্রতি এলাকায় চুরির ঘটনা বাড়ছে যার ফলে তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন এ বিষয় শিলিগুড়ি থানার এক আধিকারিক

বারংবার পুলিশকে বলা জানানো সত্ত্বেও পুলিশ আমাদের হেল্প করেছে কিন্তু চোর ধরতে পারা যায়নি ঠিক আছে কালকে রাত্রিরে তো ম্যাসিভ চুরি হয়েছে পনেরোটা ষোলোটা এসি আমাদের তার তার অ্যান্ড পাইপ কেটে নিয়ে চলে গেছে তাও পনেরোটা এসির মোটামুটি আজকে বাজারের মূল্য আমাদের সব তাও পনেরো থেকে ষোলো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আমরা এখন কি ভাববো এখন তো কিছু করার নাই আমরা মিউরকে জানাব ব্যাপারটা ঠিক আছে মিউর সাহেব কি বলে দেখি এটা কোথায় অবস্থিত এটা সিটি ভবন কমপ্লেক্স হিলকা রোড সিটি কমপ্লেক্স সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে কিন্তু সিকিউরিটি গার্ডকে মানে ইয়ে করে দিয়ে ও করেছে কাজটা দাদা আপনার পুরো আব্দুল খলিল বিষয়টা বলবো যে শিলিগুড়ি খুব আনসেফ হয়ে গেছে শিলিগুড়িতে দীর্ঘদিন এই চুরি ডাকাতি চেন ছিনতাই এগুলো চলে যাচ্ছে বাইরের থেকে ক্রিমিনালসরা এসে শিলিগুড়িতে ঘটনা ঘটাচ্ছে গতকাল রাতে আমাদের মার্কেটে আমাদের মার্কেট আগের থেকেও টার্গেট হয়ে আছে আমাদের মার্কেট প্রায় এরকম ঘটনা হয় গতকাল বড় ঘটনা হয়েছে আমাদের সিসি ক্যামেরাতে ধরা পড়েছে একটা একজন ব্যক্তি সে মুখ ঢেকে ছিল আর সে এই বিল্ডিংয়ে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা বিল্ডিংয়ে ছিল আর প্রত্যেকটা এসির পাইপ তার কেটে নিয়ে চলে গেছে বিল্ডিংয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এই এসিগুলোর পাইপ এই গরমের দিনে এখন দোকানদারদের ভোকান দিই আমার নাম রথিন ঘোষ শ্রীভবন মার্কেট ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট